কালেকশন বলতে আজকে বেশিরভাগই নতুন মডেল। SR1 দেখেন দেখতে এরকম, এটা কিন্তু মাইক্রোফোন অপশন আছে, টিভি চ্যানেলে নেয়।
ভিউ ফাইন্ডার আছে, সব আছে।
জি, এটা যারা বিয়ে প্রোগ্রাম করে তারা নিতে পারে, মাহফিলে যারা প্রজেক্টর দেখায় তারা নিতে পারে।
প্রজেক্টর আউটপুটও দেওয়া যাবে।
জি জি দিতে পারে।
প্রজেক্টর আছে 55x zoom,
হ্যাঁ, zoom আছে, ভিতরে 350 আছে, মানে জুম বেশি চাই এখন। আবার এখানে এক্সট্রা লাইন আছে, দিতে পারবে প্রজেক্টর লাইন।
জি আউটপুট নেওয়া যাবে।
জি, হেডফোন, মাইক্রোফোন প্রত্যেকটা সিস্টেম আছে। এটা ব্লার সিস্টেম আছে, সামনে গেম বেলে দৌড়াতে পারবে, ঠিক আছে। খেলা লাইভ করে, খেলা লাইভ করে।
আচ্ছা, মানে স্মুথ হবে ভিডিও, ওয়াইড হবে,
হ্যাঁ, CX 430, এটা 55 জুম, ভিতরে জুম আছে বেশি মডেল আছে। এটা আপনার XR 500, হ্যাঁ ফেমাস মডেল এইটা।
অনেক ফেমাস মডেল। ডিসপ্লে তো সবগুলোরই টাচ,
আবার এর থেকে কম দামি কিন্তু আমাদের কাছে PB 100 পাওয়া, 900 ইউটিউবে জন্য নেয়। এটা বিয়ে প্রোগ্রাম, ওয়াজ মাহফিল, বাউল গান, সব কাজ, মানে মাল্টি জিনিস।
একের ভিতরে সব।
হ্যাঁ, এই দেখেন দেখতে এরকম যে মেড ইন জাপান।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি চমৎকার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু নতুন নতুন কিছু হ্যান্ডি ক্যামেরার মডেল থাকবে। বরাবরের মতো আমরা আছি আলেপ ভাইয়ের শোরুমে ক্যামেরা সিটিতে। আপনারা সবাই জানেন ক্যামেরা সিটি মানে কিন্তু হ্যান্ডি ক্যামেরার হিউজ কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের দর্শকদের জন্য, আমাদের ভালোবাসার মানুষদের জন্য কি কি কালেকশন থাকবে?
কালেকশন বলতে আজকে বেশিরভাগই নতুন মডেল, কারণ সবাই কিন্তু এখন ওয়াজ মাহফিলের কাজ করতেছে অনেকে, তারপরে আবার ওই যে খেলা লাইভ করে, খেলা লাইভের জন্য কিন্তু জুম বেশি চায় আর নতুন মডেল চায়।
আচ্ছা, সবগুলো আপডেট মডেল, রাইট। আর যারা সাংবাদিক আছে, ইউটিউবার আছে, তাদের জন্য ঠিক আছে।
ওনাদের জন্য তো আছে, স্পেশাল জিনিস আছে,
আজকে কিন্তু অনেক মডেল থাকবে ভাইয়া, প্রাইসটা তো অবশ্যই স্পেশাল হবে।
অনেক মডেল থাকবে আজকে। প্রাইস কিন্তু প্রতিদিন গেলে বাড়ে, কিন্তু আমাদের কিন্তু আগের রেটে রাখছি, অনেক কষ্ট হয়, লাভ কিন্তু অনেক কম হয়, কিন্তু তারপর আগের রেট আমরা ধরে রাখছি।
আর গিফট আইটেম তো বরাবরের মতো।
গিফট তিনটা থাকবেই।
জি, ক্যামেরা দেখার আগে আপনার শপের লোকেশনটি বলে দিবেন।
সবের লোকেশন আমাদের বাইতুল মুকাররম 1 নম্বর গলি, 44 নম্বর দোকান, ক্যামেরা সিটি।
ওকে, আপনি থাকছেন, মিজান ভাইও থাকছে।
মিজান ভাই থাকছে।
ওকে, শুরু করে দেই। প্রথমে কোন ক্যামেরা দেখাবেন?
প্রথমে আমি ছোট দিয়ে শুরু করি।
একদম ছোট, ঠিক আছে।
জি জি, এই যে এটা আছে আপনার অফার রেট, এটা আছে আপনার SR1, SR1 দেখেন দেখতে এরকম, এটা কিন্তু মাইক্রোফোন অপশন আছে, টিভি চ্যানেলে নেয়।
সোনির model, ভিউ ফাইন্ডার আছে, সব আছে।
জি জি, সব সিস্টেমই আছে। আমি মানে ফাংশন বলতে গেলে কিন্তু অনেক টাইম লাগবে, আমি সংক্ষেপে বলি।
মানে ভিডিওতে যত ক্যামেরা আছে মাইক্রোফোন সাপোর্টেড সব ধরনের ফাংশন থাকবে।
হ্যাঁ, হেডফোন সাপোর্টেড, জি, ফুল HD অবশ্যই।
ওকে,
এই ক্যামেরাটা রাখতেছি আমরা মাত্র 70,500 টাকা, সবচেয়ে কম বাজেটে।
সবচেয়ে কম বাজেটে। ওকে,
আচ্ছা, এরপরে আছে আপনার জেবিসির একটা মডেল, এটাও অফার রেট, 3CCD, full HD, 60 GB memory আছে, তারপরে মেমোরি কার্ড সিস্টেম লাগাইতে পারবে আরো। এটাও মাইক্রোফোন, হেডফোন, সামনে এলইডি আছে।
আলাদা আর কি। ফ্ল্যাশ,
হ্যাঁ, এটা যারা বিয়ে প্রোগ্রাম করে তারা নিতে পারে, বা যারা আপনার মাহফিলে যারা প্রজেক্টর দেখায় তারা নিতে পারে। এটা রাখতেছি 18,500 টাকা।
প্রজেক্টর আউটপুটও দেওয়া যাবে।
জি জি, দিতে পারবে 18,500 টাকা।
18,500। Robin Vlogs নাম বললে অথবা ভিডিও দেখে আসলে কমিয়ে রাখবেন।
আরো কম, আরো কম, আরো কম, আরো কম, আরো কমায় রাখবো।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো আপনার PJ 260 built in projector আছে, এটা কিন্তু জুম বেশি।
PJ 260, মানে ক্যামেরাতেই প্রজেক্টর আছে, 55x zoom.
হ্যাঁ, Zoom আছে, ভিতরে 350 আছে, মানে জুম বেশি চাই এখন, এই জন্য এগুলো আনা।
হুম হুম এই যে এটা HDMI সব আছে।
হেডফোন, মাইক্রোফোন, HDMI, live করতে পারবে, ঠিক আছে, সব সিস্টেম এটা আছে। হ্যাঁ, এটা রাখতেছি আমরা মাত্র 22,500 টাকা।
এটার প্রাইস মাত্র 22,500 টাকায় প্রজেক্টর সহ।
22,500 প্রজেক্টর সহ।
ওকে,
এটা দুইটা কালার আছে, একটা আছে ব্ল্যাক, একটা আছে আপনার মেরুন কালার।
দুইটাই তো আছে, যার যেটা পছন্দ নিতে পারবে।
জি, দুইটা নিতে পারবে। আর দেখেন মাল দেখেন একদম নিউ। MC58, হ্যাঁ, এটা বড় এলসিডি, হ্যাঁ বড় এলসিডি পূর্বে দিয়েছি, টাচ ডিসপ্লে এবং মাইক্রোফোন, হেডফোন, ফুল এইচডি, ঠিক আছে, ব্লার করতে পারবে।
MC58, এটা তো Sony। জি, ওকে,
হ্যাঁ, এটা রাখতেছি আমরা 37,000 টাকা, পূর্বে কিন্তু দিয়েছি আমরা এগুলা।
37,000 টাকা।
জি জি। আচ্ছা, এরপরে আর একটা মডেল দেখাই, এটা আছে PJ10, এটাও জুম বেশি।
PJ10 projector থাকবে।
হ্যাঁ, প্রজেক্ট থাকবে, বিল্ডিং প্রজেক্টটা প্রত্যেকের সাথে আছে, আবার এখানে এক্সট্রা লাইন আছে, দিতে পারবে প্রজেক্টর লাইন।
জি, আউটপুট নেওয়া যাবে।
জি, হেডফোন, মাইক্রোফোন প্রত্যেকটা সিস্টেম আছে, জুম বেশি।
আচ্ছা,
হ্যাঁ, লেটেস্ট মডেল। এটা রাখতেছি আমরা 21,500 টাকা।
আর প্রত্যেকটার সঙ্গে তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
একই এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটার সাথে একরকম।
সবগুলোর সাথে সেম। ঠিক আছে,
আচ্ছা, এরপরে আরেকটা মডেল দেখা, এটা SR112, এটাও কিন্তু টিভি চ্যানেলের ক্যামেরা, টিভি চ্যানেল।
ফ্ল্যাশ আছে,
জি, ফ্ল্যাশ আছে, হেডফোন, মাইক্রোফোন, টাচ স্ক্রিন, আপনার ব্লার, অনেক কিছু আছে।
টাচ ডিসপ্লে, সবকিছু।
জি জি, এটা রাখতেছি 30,500 টাকা মাত্র।
ভিডিও কর্নারে যে নাম্বারটা দেয়া আছে লাস্টে 66, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে তো কেউ ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারে।
জি জি, দেখে নিতে পারে, হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমরা দেখাই দেবো।
ঠিক আছে,
এটা রাখতেছি মাত্র 30,500 টাকা।
30,500।
জি, এটা SR12, SR12, 120 GB built in আছে,
এটার মডেলটা কি? SR12। ভিডিওতে দেখে যারা কন্ট্যাক্ট করবে মডেল বলবেন, প্রাইস নেবেন।
প্যাচ দিয়ে দিব। জি, আচ্ছা, এরপরে আছে SR11, 60 GB memory আছে।
বিল্ট ইন ক্যামেরার সাথে থাকবে,
জি, আবার ঢোকাইতে পারবে। এটাও ব্লার সিস্টেম আছে, হেডফোন, মাইক্রোফোন, আপনার প্রজেক্টর লাইন, বড় ব্যাটারি লাগাইতে পারবে, ঠিক আছে, এক্সট্রা, আবার ডাইরেক্ট লাইন দিয়ে কাজ করতে পারবে লং টাইম, মানে এটা কোনো থামা থাকে না, 24 ঘন্টা ভিডিও করে, প্রত্যেকটা হ্যান্ডিক্যাম দিয়ে 24 ঘন্টা একটা না, কোনো থামবে না।
ফ্ল্যাশ আছে, এক্সট্রা লং টাইম।
DSLR যেমন 15 মিনিট পর পর থেমে যায়, এটা কিন্তু থামবে না,
ঠিক আছে, মানে এক কথায় ভিডিওর জন্য বেস্ট।
চলবে, চলতে থাকবে।
ঠিক আছে,
আচ্ছা, এটা রাখতেছি আমরা 25,500 টাকা।
25,500।
জি, আচ্ছা, এরপরে রাখবো আছে আর একটা মডেল, এটা আছে আপনার PJ 510, নতুন মডেল, নতুন মডেল, এটা রিকোয়েস্ট ছিল মানুষের।
ওকে, 510। আচ্ছা, অনেকেই চায় এটা।
হ্যাঁ জি, চাই 55 জুম, জুম বেশি, সামনে গেম বেলে দৌড়াতে পারবে, ঠিক আছে, খেলা লাইভ করে, খেলা লাইভ করে।
আচ্ছা, মানে স্মুথ হবে ভিডিও, ওয়াইড হবে,
হ্যাঁ, এখানে টাচ স্ক্রিন আছে, বিল্ট ইন প্রজেক্টর আছে, এইখানে মেমোরি কার্ড সিস্টেম আছে, হেডফোন, মাইক্রোফোন, অনেক ফাংশন, অনেক ফাংশন।
দুইটাই থাকবে। মানে ফাংশন বললে একটাতেই 10 মিনিট লাগবে।
জি জি, ভিতরে ইন্টার আপনার জুম আছে, ইন্টারনাল জুম আছে 350, MP4 function আছে ভিতরে।
ডিজিটাল জুম আর কি।
হ্যাঁ, এটা রাখতেছি আমরা 26,500 টাকা, 500 টাকা।
26,500,
আচ্ছা, এরপরে দেখাবো আর একটা মডেল, এটা আছে সেম সেম দেখতে, এটা প্রজেক্টর না, এটা আছে CX 430, CX 430, এটা 55 জুম, ভিতরে জুম আছে বেশি, হ্যাঁ হ্যাঁ, সব আছে এখানে।
বিল্ট ইন মাইক্রোফোন সবকিছু থাকবে। এটার প্রাইস
এটা রাখতেছি আমরা 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। ঠিক আছে,
আর প্রত্যেকটার সাথে কিন্তু লাইভ ডিভাইস আছে, লাইভ করতে পারে, লাইভের ডিভাইস আমাদের কাছে পাওয়া যায়,
এটা ক্যামেরা সিটিতে আসলে সলিউশন দিয়ে দিবা।
যে সলিউশন দিয়ে দেবো। এরপরে কিন্তু এই যে আরেকটা মডেল আছে, এটা আপনার XR500, হ্যাঁ ফেমাস মডেল এইটা।
অনেক ফেমাস মডেল।
তারপরে এটা, এগুলো কিন্তু সব টিভি চ্যানেলে বেশি যায়, এগুলো খুব হার্ডি জিনিস।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটা 120 জিবি আছে, হ্যাঁ built in, G lens, 12 megapixel, সামনে ব্লার করা যাবে, হেডফোন, মাইক্রোফোন, মানে বলতে গেলে ফাংশন অনেক ব্যাপার।
বিল্ট ইন, অল ইন ওয়ান,
জি, এটা আপনার রাখতে পারবো আপনার 31,000 টাকা। জি,
31,000 টাকা। Robin Vlogs এর ভিডিও দেখে আসলে রেফারেন্স করলে বলবেন এসে, অবশ্যই কিন্তু কিছুটা কম রাখবে।
কমাই দেবো, কমাই দেবো, কমাই দেবো, এমনিতে সবাই কম দিয়ে যায় আমার।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আরেকটা মডেল আছে, এটা আছে PJ 600, একটু দামি।
PJ 600 প্রজেক্টর সহ।
হ্যাঁ, 200 প্রজেক্টর সহ বিল্ট ইন মেমোরি আছে 220 জিবি।
হুম
এখানে আবার মেমোরি ঢুকানোর সিস্টেম আছে, এই যে এখানে আছে, এখানে বেড়াই লাগাইতে পারবে, এখানে আছে হেডফোন, মাইক্রোফোন, হ্যাঁ সব সিস্টেম এটা আছে।
এক্সট্রা। এটার প্রাইস?
এটা রাখতেছি আমরা 37,500 টাকা
আচ্ছা, অনেক সময় কি কন্ডিশনের উপরে ডিপেন্ড করে প্রাইস কম বেশি হয়, অনেকের বাজেট কম থাকলেও যোগাযোগ করলে কম বেশি করে দেওয়া যাবে।
হয়, কম বেশি করা যায়। দেখেন আমাদের এবার যে মাল আসছে কিন্তু সব একদম কার্টুন কন্ডিশন, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন মাল সব। হ্যাঁ, এটা রাখতেছি আমরা 37,000 টাকা। জি, আচ্ছা, এরপরে আরেকটা মডেল আছে আপনার, হ্যাঁ এটা আছে প্যানাসোনিক V700।
37,000 টাকা। আচ্ছা, প্যানাসোনিক।
এই মুহূর্তে যে এই মডেলটা আছে, এটা মাইক্রোফোন হেডফোন আছে, এটা 46 জুম আছে। এটা কিন্তু এই মুহূর্তে 17,500 টাকা, এটা কিন্তু দাম বাড়তিও আছে। হ্যাঁ, এটা 17,000, এটা কন্ডিশন অনুযায়ী দাম কম, যে কন্ডিশন আছে এই কন্ডিশনে 17,500।
17,500। আচ্ছা,
আমাদের যদি একটু ভালো কন্ডিশন হয় তাহলে আবার দামটা 20-এর উপরে চলে যাবে, দিয়ে পেয়ে যাবে।
ওকে, বেড়ে যাবে।
এটা আছে আপনার V770 wifi system আছে, এটাও খেলা লাইভে চলে নেয়, এটা জুম বেশি, 50 জুম আছে।
আচ্ছা, প্রাইস
প্রাইস রাখতেছে এটা আমরা মাত্র 31,500 টাকা। জি, লাইভ করা যাবে, ওয়াইফাই আছে, ঠিক আছে, জি সিস্টেম আছে।
31,500 টাকা, লাইভ করা যাবে। ঠিক আছে, নেটওয়ার্কিং সিস্টেম, প্রজেক্টর সহ।
প্রজেক্টর সহ আর একটা মডেল আছে PJ 580। এটাও ওয়াইফাই, আপনার হেডফোন আছে, মাইক্রোফোন আছে, HDMI কেবল সিস্টেম আছে। এটা রাখতে পারবো আমরা 29,000 টাকা, 29,000 টাকা।
29।
আচ্ছা, এরপরে আছে আপনার, এটা কিন্তু আবার বিয়ে প্রোগ্রামে অনেক আগে থেকে পরিচিত এটা।
এটা কিন্তু ছোট ডিভাইস বাট কিন্তু পাওয়ারফুল।
হ্যাঁ, সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ, এটা সুন্দর জিনিস, এটা বিয়ে প্রোগ্রামে নেয়। এটা মাইক্রোফোন হেডফোন নাই এই মডেলটায়, কিন্তু তারপরেও চলে।
আচ্ছা, ভিডিওর জন্য আর কি, বিয়ের ভিডিওর জন্য।
জি জি জি, এটা দরকার নেই, এখানে বিল্ট ইন মাইক্রোফোন কিন্তু আছে।
বিয়ের ভিডিওতে তো মাইক্রোফোন প্রয়োজন নাই সাথে।
হ্যাঁ, এই মালটা আমরা রাখতেছি 15,500 টাকা।
আজকের ভিডিওর সবচেয়ে কম বাজেটের হ্যান্ডিক্যাম এটাই।
Handycam, এটাও কিন্তু বিয়ে প্রোগ্রাম নেয়, এটা কিন্তু মাইক্রোফোন হেডফোন নাই, বিল্ট ইন আছে,
আচ্ছা, ডিসপ্লে তো সবগুলোরই টাচ।
টাচ।
প্রাইস কত এটা?
হ্যাঁ, এটা রাখতেছি 17,500 টাকা, 17,500।
17,500।
একটু বড় ক্যামেরা দেখাই, PB100।
মানে famous popular market hit model,
হ্যাঁ, এই যে দেখেন একদম new, brand new condition, বক্স কন্ডিশন, কিন্তু এটা রাখতেছি আমরা 1,20,000 টাকা।
একদম বক্স কন্ডিশন। 1,20,000।
জি, আবার এই বক্সেরটা 1,49,000।
আর বক্সেরটার প্রাইস কত? মানে আমি মনে করি এটা নেওয়া বেটার।
এটা বেটার, দেখলে বুঝতে পারবেন নিউ একদম, দেখেন একদম নিউ, হয়তো বিদেশে হয়তো 1 সপ্তাহ 10 দিন চালাইছে এরকম।
Made in Japan.
হ্যাঁ, আবার এর থেকে কম দামি কিন্তু আমাদের কাছে PV100 পাওয়া যায়, 80,000, 85,000, 75,000, কন্ডিশন অনুযায়ী, ঠিক আছে।
পাওয়া যাবে। ঠিক আছে,
হ্যাঁ, এটা রাখতেছি 1,20,000 টাকা এই মুহূর্তে।
1,20,000।
হ্যাঁ,
ভিডিও দেখার রেফারেন্স করলে কিছুটা সম্মান থাকবে।
কমাই দিব, কমাই দিব।
আর এগুলোর সাথে গিফট আইটেম কি কি থাকবে?
এর সাথে একটা বড় ব্যাগ থাকবে, একটা মেমোরি কার্ড থাকবে।
হুম হুম
হ্যাঁ, প্রত্যেকদের এরকম ব্যাগ আছে।
ক্যারি করার জন্য একটা ভালো লেভেলের ব্যাগ থাকবে আর কি।
জি জি, ব্যাগ থাকবে। এই ছোট একটা ক্যামেরা দেখাই দিয়ে TM, হ্যাঁ TM900, ইউটিউবে যেমন নেয়, খুব সুন্দর মডেল দেখেন, বড়, খুব স্পেশাল জিনিস, 3 মক্স ফুল HD।
Panasonic. রাইট,
এটা রাখতেছি 31,000 টাকা।
31,000।
জি, আজকে কিন্তু বেশিরভাগই নতুন মডেল দেখাইছি।
আচ্ছা, রাইট,
হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে আপনার MDH1, দেখেন একদম new condition, G made in Japan.
made in Japan,
এটা বিয়ে প্রোগ্রাম, ওয়াজ মাহফিল, বাউল গান, সব কাজ, মানে মাল্টি জিনিস।
একের ভিতরে সব।
হ্যাঁ, টিভি চ্যানেল এই কাজও করতে পারবেন এটা দিয়ে। এই দেখেন দেখতে এরকম যে মেড ইন জাপান, হ্যাঁ, ফুল HD। এটা রাখতেছি আমরা 38,500 টাকা, 500 টাকা,
38,500 টাকা। অনেকেই ভিডিওতে কমেন্ট করে যে রবিন ভাই আপনি যে ভিডিওগুলো করেন এগুলা কি আসলে বাইরের নাকি? 100% শিওর দিয়ে তো বলতে পারি।
100% বাইরে। আর মাল দেখলে বুঝতে পারবে, সারা এসে দেখলে বুঝতে পারবে, লোকাল মাল দেখলে আর এই মাল দেখলে বুঝতে পারবে যে ডিফারেন্স কোথায়।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এরপরে আছে আপনার MC 2500, এটা এখন কম দামি মাল, এটা কম দামি আছে এই মুহূর্তে, এটা মাত্র 42,000 টাকা এই মুহূর্তে, 42,000 টাকা।
মেড ইন জাপান, 42,000 টাকা। অন্যান্য ভিডিওতে তো 50-55 এরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাকে এখন যেটা আছে এটা 42,000 টাকা দাম হবে।
ভিডিওতে আজকের কালেকশনগুলো এই ছিল।
এই ছিল, আরো বড় ক্যামেরা সামনে আসতেছে, দেবো।
যারা অনলাইনে অর্ডার করতে চায়, অনেকে ঢাকা শহরে আসবে না, যারা ভিডিও দেখে ঢাকার বাইরে থেকে যে অনলাইনে আমি কুরিয়ারে নিব, সেই সুবিধা তো আছে।
একদম সোজা সিস্টেম। প্রথমে 500 টাকা অ্যাডভান্স করবে, আমরা কোরিয়ারে মালটা বুকিং দিয়ে দিব, ওনার এলাকায় টাকা দিয়ে মালটা উঠাই নিবে সে কোরিয়ার সার্ভিস থেকে।
ঠিক আছে। আর যারা শপে এসে নিতে চায় তাদের জন্য শপের লোকেশনটা বলে দিবেন।
একদম সহজ, আমাদের বাইতুল মোকাররম মসজিদের নিচে, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচেই 1 নম্বর গলি, 44 নম্বর দোকান, ক্যামেরা সিটি,
ওকে, আর যে জিনিসটার আজকে ভিডিও করলাম হ্যান্ডি ক্যামেরা, এইটা তো accessories, battery, charger, বড় battery সবকিছু পাওয়া যাবে।
handy camera available, available, অ্যাভেলেবেল. এরপরে আমার DSLR আমাদের অ্যাভেলেবেল আসছে সামনে,
ওকে, আর Robin Vlogs এর ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো ভালোবাসা সবসময় বেশি।
স্পেশাল Special special. আরেকটা জিনিস বলি, অনেকে দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে, দেখা যাচ্ছে কাস্টমার ভিড় থাকে, হ্যাঁ, ওই সময় আমরা রিপ্লাই দিতে পারি না, একটু দেরি হয়ে যায়।
রাইট,
হ্যাঁ, অবশ্যই মন খারাপ করবেন না, একটু অপেক্ষা করবেন, আমরা সময় করে আবার অবশ্যই পাবেন।
রিপ্লাই অবশ্যই পাবেন।
জি,
তো ভিডিওটা এখানে শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।